অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার পয়েন্ট একের আজ তোমাদেরকে চার, পাঁচ ও ছয় এই তিনটি অঙ্কের সমাধান করব, ঠিক আছে? তো এখানে প্রথমে চার নাম্বার, ঠিক আছে? চার নাম্বার এখানে দেওয়া আছে দেখো A is equal to four R B is equal to six এবং C is equal to three, এটা দেওয়া আছে, ঠিক আছে? আর এটি হলে এই যে প্রদত্ত রাশিটি, ঠিক আছে, এই রাশিটির মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তো আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখি, ঠিক আছে? দেওয়া আছে, ঠিক আছে? আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, A is equal to four, A is equal to four, ঠিক আছে? B is equal to six, B is equal to six এবং C is equal to three, C is equal to three, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এটি হলে আমাদের এখানে এই যে রাশিটি দেওয়া আছে, ঠিক আছে, এই রাশিটির মান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে যে রাশিটি, এটি হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি প্রদত্ত প্রদত্ত রাশি, ঠিক আছে? তো প্রদত্ত রাশিতে আমাদের এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে four A square B square, four A square B square minus sixteen, sixteen A B square C plus sixteen B square C square, ঠিক আছে? এটি দেওয়া আছে। তো এটি হলে আমাদের এখানে সূত্রে ফেলা যায়, ঠিক আছে? সূত্রটা কি? এই যে ফোর কে আমরা টু করতে পারি, ঠিক আছে? ফোর এর বর্গমূল টু, ঠিক আছে? তো টু এ বি এভাবেতে প্রকাশ করা যায়। এখানে এর পরে স্কয়ার আছে, বির পরে স্কয়ার আছে। এই টুর পরে স্কয়ার করলে আমাদের এখানে টু এ বি, এটাকে আমরা এ প্রকাশ করতে পারতেছি। দেখো এখানে টু এ বি এর উপরে যদি আমরা স্কয়ার দিই তাহলে আমাদের এই যে টু এর পরে স্কয়ার করলে ফোর হয়, ঠিক আছে? আর এখানে এর পরে স্কয়ার আছে, তো এরপরে এই যে স্কয়ার, ঠিক আছে? আর এখানে বির পরে স্কয়ার আছে, বির পরেও এখানে কি স্কয়ার হচ্ছে, ঠিক আছে? এরপরে মাইনাস, তো এই স্কয়ার এরপরে minus two A B plus B square, এরকম একটা সূত্র জানি আমরা, ঠিক আছে? তো এ স্কয়ার এ বসালাম, সূত্র অনুযায়ী টু এ আমাদের কি, এই যে টু এ বি এটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে? টু এ বি এটা হচ্ছে আমাদের এ। তাহলে আমরা এখানে দেখতেছি ষোলো আছে, ঠিক আছে? তাহলে দুই গুণ দুই, দুই দুগুণে কত হয়? চার হয়, ঠিক আছে? তো দুই দুগুণে চার হলে এখানে আছে ষোলো, তাহলে বানাতে হবে আমাদের ষোলো, ষোলো আছে, ষোলোই বানাতে হবে, ঠিক আছে? তো A square minus two A B, তাহলে কি হবে? তাহলে বি হবে অবশ্যই, এখানে সিক্সটিন আছে, তাহলে এখানে ফোর, ঠিক আছে? এই যে দুই দুগুণে চার, চারের সাথে আবার চার গুণ দিলে কত হয়? ফোর হয়, ঠিক আছে? তো এখানে দেখো এখান থেকে এ বি, এ বি আমাদের নেওয়া হয়েছে, সি বাকি আছে, তো এখানে এ বি স্কোয়ার মানে বি এখানে দুইটা, এখানে একটা নেওয়া গেছে, তো এখানে আরো একটা বি বাকি আছে আর সি বাকি আছে, তাহলে এখানে সে বি আর সি, ঠিক আছে? এরপরে প্লাস প্লাস, তাহলে আমরা এটা বলতে পারতেছি A square minus two A B plus B square, B হচ্ছে আমাদের এই যে ফোর বি, আর এখানেও যেটা আছে, ঠিক আছে, এখানে ফোর B C, four B C, এখানেও কি বি সি আছে। তো ফোর এর স্কোয়ার করলে আমরা জানি ষোলো হয়, ঠিক আছে? তাহলে ফোর, এখানে বির পরে স্কোয়ার আছে, সির পরে স্কোয়ার আছে, তো এই সম্পূর্ণটা ঘিরে দিয়ে স্কোয়ার বসাই দিলে আমাদের বির পরে স্কোয়ার পড়তেছে, সির পরে স্কোয়ার পড়তেছে, ঠিক আছে? আর ফোর এর স্কোয়ার করলে ষোলো হয়, তাহলে এখানে যেটা এর ভিতরেও মানে এর ভিতরে যে যেটা আছে তার স্কোয়ার করলেও কি সেটা হচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারতেছি A square minus two A B plus B square, ঠিক আছে? তো এটার কিসের সূত্র আমরা জানি A minus B whole square সূত্র। এ হচ্ছে আমাদের two A B, two A B এটা হচ্ছে আমাদের এ, তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের four B C, four B C, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে? এখন আমাদের এই এ বি আর বি সি এ কটার মান বসায় দিয়ে হিসাব করলে আমাদের অঙ্ক শেষ, ঠিক আছে? তো এখানে টু আছে, টু জায়গায় টু থাকবে, এ সমান এই যে ফোর আছে, তাহলে এ এর জায়গায় ফোর, বি সমান সিক্স, তাহলে বি এর জায়গায় সিক্স, এই মাইনাস মাইনাস, এখানে ফোর আছে, ফোর এর জায়গায় ফোর, বির জায়গায় বির মান সিক্স, সেই সিক্স, ঠিক আছে? আর সির মান থ্রি, তাহলে সির জায়গায় থ্রি, এই দুটোটা ঘিরে দিয়ে কি ছিল স্কোয়ার, হোল স্কোয়ার, সে হোল স্কোয়ার এ বসালাম, ঠিক আছে? এখন এখানে গুণ করতে হবে, দেখো চার দুগুণি আট, ছটা আটচল্লিশ, এরপরে মাইনাস, এরপরে এখানে দেখো তিন চারি বারো, বারো, ঠিক আছে? বারো আর ছয়, ছয় বারো বাহাত্তর, ঠিক আছে? তাহলে এখানে সে বাহাত্তর এর কি হোল স্কোয়ার, সে হোল স্কোয়ারই বসালাম, ঠিক আছে? এখন আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আমরা জানি চব্বিশ দুগুণি আটচল্লিশ, ঠিক আছে? তিন চব্বিশ বাহাত্তর, তাহলে এখান থেকে এই যে বাহাত্তর থেকে আটচল্লিশ বাদ দিলে চব্বিশ থাকবে, ঠিক আছে? তো এখানে দেখো আট আছে কত হলে বারো হবে, ঠিক আছে? আট আছে কত হলে বারো হবে চার, ঠিক আছে? হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আছে কত হলে সাত হবে দুই, তাহলে চব্বিশ, বড়টা চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস বাড়বে, তাহলে মাইনাস চব্বিশ এর কি স্কোয়ার, স্কোয়ার আছে সেই স্কোয়ার বাড়বে। এখন মাইনাস চব্বিশকে স্কোয়ার করলে কত আসে? মাইনাস চব্বিশের স্কোয়ার মানে মাইনাস চব্বিশ গুণ মাইনাস চব্বিশ, ঠিক আছে? তো এটার মানে এখানে দেখো এই মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? চব্বিশ গুণ চব্বিশ, চব্বিশ গুণ চব্বিশ করলে আমরা জানি পাঁচশত চারি চারি ষোলো, পাঁচশত ছিয়াত্তর হয়, ঠিক আছে? পাঁচশো ছিয়াত্তর, তাহলে এখানে পাঁচশত ছিয়াত্তর, এটি হচ্ছে আমাদের এই যে রাশিটা দেওয়া আছে এই রাশিটার মান, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় মান, অতএব নির্ণেয় মান কত? পাঁচশত ছিয়াত্তর। এটি আমাদের অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর পাঁচ নাম্বার, ঠিক আছে? পাঁচ নম্বরের অঙ্কে এখানে দেখো দেওয়া আছে x minus one by x is equal to three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো, ঠিক আছে? তো আমাদের বরাবরের মতো এখানে যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিতে হবে, ঠিক আছে? দেওয়া আছে, দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x, ঠিক আছে, is equal to three. তো এটি হলে আমাদের এখানে যে রাশিটি দেওয়া আছে এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে? X square plus one by x square, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান এখানে দেখো x square plus one by x square, ঠিক আছে, বা ওয়ান আপন এক্স স্কোয়ার। তো এখানে এই এক্স কে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই বি মানে ওয়ান বাই এক্স, এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা বলতে পারি a square plus b square, ঠিক আছে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে, বা অনুসিদ্ধান্তের সূত্র, সেই অনুসিদ্ধান্তের সূত্র দুইটি আছে, ঠিক আছে? তো আমরা কোনটা বসাবো? একটা আছে a plus b whole square minus two a b, আর একটা আছে a minus b whole square plus two a b, ঠিক আছে? তো আমাদের এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা মাইনাস আছে এখানে আমাদের মানের দিকে লক্ষ্য করতে হবে, মানটা দেওয়া আছে কিসের? মাইনাসের, ঠিক আছে? তাহলে আমাদের এই মাইনাসের এই দ্বিতীয় সূত্রটা বসাতে হবে, ঠিক আছে? তো আমাদের এখানে সেই সূত্রের আকার দিলে আমাদের বুঝতে সুবিধা হবে। এ হচ্ছে আমাদের এক্স, তাহলে এ স্কোয়ার প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্সটা হচ্ছে আমাদের বি, তাহলে এরপরে স্কোয়ার আছে, এক্স এর পরে স্কোয়ার আছে, আর ওয়ানের পরে স্কোয়ার দিলেও যা না দিলেও তা, ঠিক আছে? ওয়ানের পরে যত ঘাত বসাও না কেন ওয়ান সবসময় কি ওয়ান থাকে, ঠিক আছে? ওয়ানের স্কোয়ার করলে কি ওয়ান ওয়ান থাকতেছে, এখানে যেটা আছে সেটাই হচ্ছে, আর এক্স এর পরে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, আর এখানে সেই এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে বলতে পারতেছি এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি, ঠিক আছে? এটাকে বি ধরতেছি, তাহলে a square plus b square, a square plus b স্কোয়ারের এখানে এই যে সূত্র, ঠিক আছে, এই সূত্রটা বসাতে হবে। এখানে মানে কি আছে? মাইনাস আছে, এই কারণে মাইনাসের সূত্রটা বসাবো। তো এ হচ্ছে আমাদের এ এক্স, ঠিক আছে, এক্স হলে এ, তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের one by x, one by x, তাহলে a minus b whole square plus two a b, two a হচ্ছে আমাদের এক্স আর বি হচ্ছে ওয়ান আপন এক্স, ঠিক আছে? তো এ মাইনাস বি অর্থাৎ x minus one by x, দেখো x minus one by x is equal to three, তাহলে এটার জায়গায় কি বসবে? থ্রি, তাহলে থ্রির স্কোয়ার আছে সেই স্কোয়ার, এখানে প্লাস সে প্লাস, আর এখানে দেখো এই এক্সটা কোথায়? এক্সটা উপরে, এর নিচে কিছু না থাকলে ওয়ান থাকে, তাহলে এটা উপরে আর এটা নিচে, তাহলে উপরে নিচে এক্স কেটে যায়, ঠিক আছে? কেটে গেলে এখানে দুই এককে দুই গুণ এক, তাহলে দুই এককে দুই থাকে, ঠিক আছে? এখন এখানে তিনের স্কোয়ার করলে আমরা জানি তিন গুণ তিন, তিন ত্রাককে নয়, এখানে প্লাস এরপরে টু, তাহলে নয় আর দুই এগারো, ঠিক আছে। তাহলে ইলেভেন হচ্ছে আমাদের এখানে যে রাশিটি দিয়েছে এই রাশিটার মান, ঠিক আছে। তাহলে এটার মান নির্ণয় করতে বলছিল, তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় মান, নির্ণয় মান কত? ইলেভেন, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। একদমই সহজ একটি অঙ্ক, শুধু এখানে এই সূত্র দুটা আমাদের মনে রাখতে পারলে এই অঙ্ক করা একদমই সহজ, ঠিক আছে। এরপর ছয় নম্বর, ঠিক আছে। ছয় নম্বর এখানে যে দেওয়া আছে দেখো A plus one by A is equal to four হলে A to the power four plus one by A to the power four এর মান কত? তাহলে আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটাই আগে লেখো, দেওয়া আছে, ঠিক আছে। দেখো এখানে কি দেওয়া আছে, A plus one upon A, A plus one upon A, ঠিক আছে। এটা সমান সমান কত? চার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে A to the power four plus one by A to the power four এর মানটা বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেটা রাশি দেওয়া আছে এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, ঠিক আছে। তাহলে প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি সমান আমাদের এখানে দেওয়া আছে দেখো A to the power four plus one upon A to the power four, ঠিক আছে, এটি দেওয়া আছে। তো এটাকে আগের হ্যাঁ পাঁচ নাম্বার যেভাবে করছিলাম এখানে স্কোয়ার ছিল আর এখানে কি আছে পাওয়ার ফোর আছে, ঠিক আছে। তো এখানে এটার দ্বিগুণ আছে, তাহলে দ্বিগুণ থাকলে সূত্র দুইবার প্রয়োগ করতে হবে, ঠিক আছে। এই সূত্র কি করতে হবে, এই যে এই সূত্র, ঠিক আছে, এই সূত্র দুইবার প্রয়োগ করতে হবে। দুইবার প্রয়োগ করলে আমরা এইটা পাবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে সূত্র সূত্রে ফেলার জন্য আমাদের আমাদের এখানে কি করতে হবে, বিশ্লেষণ করে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তো A to the power four এটাকে আমরা দেখো এইভাবে প্রকাশ করতে পারি, এ স্কোয়ার তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে। এইভাবে তো প্রকাশ করতে পারি এ টু the power four কে, তার মানে এই যে পাওয়ারের উপর পাওয়ার, তার মানে পাওয়ারের পরে গুণ, ঠিক আছে। তাহলে দুই দুগুণই চার, তাহলে A to the power four হয়, এখানেও কি সেটা আছে, ঠিক আছে। এরপর প্লাস সে প্লাস এখানে ওয়ান বাই এ, ঠিক আছে, এর স্কোয়ার, এর স্কোয়ার তার উপর স্কোয়ার, এইভাবে তো যদি দিই, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই যে এর পরে স্কোয়ার আছে, এখানে এর পরে পাওয়ার কি আছে ফোর আছে, তো এরপরে স্কোয়ার আছে, তার উপরে আবার এই স্কোয়ার পড়তেছে, ঠিক আছে। তাহলে পাওয়ারের পরে এখানে গুণ হচ্ছে, দুই দুগুণই চার হচ্ছে, তো এখানেও কি সেটা আছে। আর এরপরে মানে ওয়ানের পরে যতই ঘাত বসানো কেন, যত পাওয়ারই বসানো কেন, ওয়ান কি সবসময় ওয়ান থাকে, ওয়ান পরিবর্তন হয় না, ঠিক আছে। এই কারণে এখানে যা আছে এখানেও কি সেটা হচ্ছে, ঠিক আছে। আবার এটা কি সূত্রে পড়তেছে, এটাকে যদি এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার প্লাস এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে আমরা যদি বি ধরি তাহলে বি স্কোয়ার, তাহলে আমরা বলতে পারতেছি A square plus B square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এখানে দুইটা সূত্র আছে, তো দুইটার ভিতরে আমরা কোনটা বসাবো, ঠিক আছে।
দেখো আমাদের এখানে যে প্লাসের সূত্রটা আছে, ঠিক আছে, এই প্লাসটা যদি বসাই তাহলে আমরা আবার আমরা এই সূত্র বসাতে পারতেছি, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা বসাতে পারতেছি। কিন্তু মাইনাস বসালে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসালে আমরা এখানে A square minus B square বলতে আমাদের এ হচ্ছে আমাদের এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার, আর বি হচ্ছে আমাদের one by one by A square. এটা তো এইটা আমরা এখানে করছিলাম, ঠিক আছে, এখানে করলে আমরা এখানে এই দুইটা অপশন পাইছিলাম, দুইটা সূত্র পাইছিলাম, ঠিক আছে। আর যদি আমরা মাইনাসেরটা করি, ঠিক আছে, এখান থেকে এই যে মাইনাসের সূত্র অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে মাইনাসটা আছে সেটা যদি সূত্র করি তাহলে A square minus one by A square, অর্থাৎ A square minus B square হয়ে যায়, ঠিক আছে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো এগুলো পাবো না, অর্থাৎ অনুসিদ্ধান্ত বা মান নির্ণয়ের সূত্র পাবো না, ঠিক আছে। আমাদের হয়ে যাবে কি উৎপাদকের সূত্র হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, এই যে প্লাসের সূত্রটা যেটা আছে, ঠিক আছে, এই যে এইটা, ঠিক আছে, এই সূত্রটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে। তাইলেই আমরা কি করতে পারবো, এই যে এইটা পাবো, ঠিক আছে। এটা থেকে আবার আমরা এখান থেকে যে কোনো একটা বসাতে পারবো, এই কারণে আমাদের এই সূত্র এই সূত্রটা নেব এখানে, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমাদের এই যে এ স্কোয়ার সহ এইটুকু হচ্ছে আমাদের এ, ঠিক আছে। তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, সূত্রে আছে কি A plus B whole square minus two B, minus two A হচ্ছে আমাদের এই যে এ স্কোয়ার, এ স্কোয়ার এইটুক মিলে এ, ঠিক আছে, আর বি হচ্ছে one by A square, one by A square, এইটুকু হচ্ছে আমাদের কি বি। তাহলে আমরা সূত্রে অনুযায়ী বলতে পারতেছি A plus B whole square plus two A B, ঠিক আছে। তো এখানে এটা উপরে, এর নিচে কিছু না থাকে ওয়ান, তাহলে এটা উপরে আর এটা নিচে, তাহলে এটা আর এটা কেটে যায়, ঠিক আছে। তাহলে এখানে এখানে A square plus one by A square, এটাকে আবার সূত্রে ফেলতে পারতেছি, ঠিক আছে। এইটা যাহা এ দেখো এখানে সেই তাই আছে, ঠিক আছে, অর্থাৎ এখানে যেটা হচ্ছে সেই অনুযায়ী আমরা এটাকে প্রকাশ করতে পারতেছি, ঠিক আছে। তো এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেটাকে আমরা দেখো এইভাবে তো প্রকাশ করতে পারতেছি, এ স্কোয়ার প্লাস এই যে ওয়ান বাই এ স্কোয়ার, ঠিক আছে। তো এর উপরে কি করতে হবে, এই সূত্রে ফেলতে হবে, ঠিক আছে। তো আমরা আগেরটা যেভাবে করছিলাম পাঁচ নাম্বার ঠিক একইভাবে তো করলাম, ঠিক আছে। তাই A plus one by A এর স্কোয়ার দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখানে বলতে পারতেছি A square plus B square, ঠিক আছে। এই ব্র্যাকেটটা এই বসালাম, এই সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া গেছে, এটাও কি সেকেন্ড ব্র্যাকেট, এই স্কোয়ারটা এই বসালাম, ঠিক আছে। এই মাইনাস এই, এই দুই গুণ এক, দুই এককে এই দুই বসালাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। এরপরে এখানে এ স্কোয়ার প্লাস এটা হচ্ছে বি তার স্কোয়ার, তো A square plus B square, ঠিক আছে। এটার সূত্র আমরা এই যে পাঁচ নম্বরে যেভাবে তো বসাইছিলাম এখানে সেভাবে তো বসাতে হবে। এটা সমান আমরা বসাইছিলাম দেখো এ plus B whole square minus two A B, এভাবে তো বসাইছিলাম, ঠিক আছে, পাঁচ নম্বরে। তাহলে এখানেও কি সে একইভাবে তো বসাতে হবে। তাহলে এ প্লাস বি হচ্ছে আমাদের ওয়ান বাই এ, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার। তো এখানে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর দুইটা সূত্র আছে, ঠিক আছে। তো এখানে প্লাসেরটা নেবো না মাইনাসেরটা নেবো, এখানে মানের দিকে লক্ষ্য করতে হবে। দেখো মানে আছে কি প্লাস আছে, তাহলে এখানে প্লাস নিতে হবে, ঠিক আছে। প্লাসের যে সূত্রটা যে ব্র্যাকেটের ভিতরে সেইটা নিতে হবে, সেইটা নিলাম, ঠিক আছে। তাহলে A plus B whole square minus two A হচ্ছে আমাদের এ আর বি হচ্ছে ওয়ান বাই এ, ঠিক আছে, ওয়ান বাই এ। এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এইটুকের, ঠিক আছে, এইটুকের সূত্র এই বসালাম, ঠিক আছে। এই সেকেন্ড ব্র্যাকেট এই দিলাম, ঠিক আছে, এর উপরে স্কোয়ার ছিল সেই স্কোয়ার এই দিলাম, এই মাইনাস এই, এই দুই এই বসালাম, ঠিক আছে। এখন এই এ আর এ কেটে দেয়, যেহেতু এটা উপরে আর এটা নিচে, ঠিক আছে। এখন দেখো A plus one by A এটার মান আমাদের দেওয়া আছে এখানে, ঠিক আছে, কত দেওয়া আছে চার, তাহলে এটার জায়গায় চার বসবে, এর উপরে স্কোয়ার সেই স্কোয়ার এই বসালাম, এই মাইনাস এই বসালাম, এই দুই আর এক গুণ করলে দুই এককে দুই এই বসালাম, ঠিক আছে। এই যে সেকেন্ড ব্র্যাকেটটা, ঠিক আছে, এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মান বসানো হয়ে গেছে, ঠিক আছে, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় চার বসাইছি, এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা মান ছিল সেটা বসাইছি তার স্কোয়ার, তাহলে এখানে ব্র্যাকেট উঠে গেছে, ঠিক আছে। এবার এই সেকেন্ড ব্র্যাকেট এখানে এই ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে। এরপরে এই স্কোয়ার ছিল সেই স্কোয়ার এই বসালাম, এই মাইনাস এই, এই টু এই বসালাম। এখন ফোর এর স্কোয়ার করলে আমরা জানি ফোর ইন্টু ফোর অর্থাৎ চার গুণ চার, চার চারি ষোলো হয়, ঠিক আছে। এরপর এখানে মাইনাস, এরপর এখানে দুই, সেই দুই, তার উপরে কি আসলো হোল স্কোয়ার ছিল সে বসালাম, এরপরে মাইনাস মাইনাস এই দুই, সেই দুই বসালাম। এখন ষোলো থেকে দুই বিয়োগ করলে আমরা জানি চোদ্দ হয়, ঠিক আছে। তাহলে চোদ্দোর উপরে কি হবে স্কোয়ার, এরপরে মাইনাস এই দুই, ঠিক আছে। এরপরে চোদ্দ গুণ চোদ্দ, চোদ্দ গুণ চোদ্দ করলে আমরা জানি কত হয় একশত ছিয়ানব্বই, ঠিক আছে। তাহলে চোদ্দোর স্কোয়ার করলে ওয়ান সিক্সটি নাইন, সেখান থেকে বিয়োগ একশো ছিয়ানব্বই, একশত নাইনটি সিক্স, একশো ছিয়ানব্বই থেকে দুই বিয়োগ করলে কত হয় একশো ছিয়ানব্বই থেকে বিয়োগ করো দুই, তাহলে একশত চুরানব্বই, ঠিক আছে। তাহলে এই একশো চুরানব্বই হচ্ছে আমাদের ছয় নম্বরের উত্তর, ঠিক আছে। অর্থাৎ এই যে রাশিটা, এই রাশিটার মান। তো আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান কত ওয়ান নাইনটি ফোর, অর্থাৎ একশো ছিয়ানব্বই। এটি হচ্ছে আমাদের ছয় নম্বরের অ্যান্সার। তো এখানে মোট তিনটি অঙ্কের সমাধান করলাম, চার পাঁচ ছয়, ঠিক আছে। এর ভিতরে কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হলে, কোথাও বোঝার সমস্যা থাকলে অবশ্যই কমেন্টটা জানিয়ে দেবে, ঠিক আছে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।